প্রত্যাশিত টেট পরীক্ষার ফলাফল বেরিয়ে গেল বেরিয়ে গেল final merit list two thousand twenty five TET one TET two। পরীক্ষা নেওয়ার মাত্র দেড় মাসের মাথায় রেজাল্ট প্রকাশ করে দিল মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অবশ্যই ধন্যবাদ প্রাপ্য এবং ত্রিপুরা টেট বোর্ড ধন্যবাদ প্রাপ্য, কারণ দেড় মাসের মাথায় ফলাফল প্রকাশ করা এটা এর আগে কখনো দেখা যায়নি। তাদের আন্তরিক প্রচেষ্টায় রাজ্যের স্কুল যেভাবে চলছে, শিক্ষক সংকট, এই ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে শিক্ষকদের চাকরি দেওয়ার জন্য যেভাবে টেট পরীক্ষা নেওয়া হয়েছে, তার দেড় মাসের মাথায় ফলাফল প্রকাশ করা সত্যি অভূতপূর্ব ঘটনা আমাদের রাজ্যের জন্য। তাই মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং টেট বোর্ডকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই, কারণ এই শিক্ষা দপ্তরের মন্ত্রীও মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এবং একদিকে চলছে খুশির হাওয়া, যারা কোয়ালিফাই করেছেন, আবার অন্যদিকে চলছে অসন্তোষ প্রকাশ। যেহেতু রাজ্য জুড়ে আন্দোলন চলছে, যারা পরীক্ষা দিয়েছিলেন, চাকরি প্রার্থী যারা, তারা আন্দোলন করছেন বিভিন্ন কোশ্চেন নিয়ে, সরকারের কাছে প্রশ্ন ছুড়ে দিয়েছেন, বোর্ডের সাথে কথা বলেছেন, বোর্ড তাদের ক্ল্যারিফাই করেছেন, ক্লিয়ারেন্স দিয়েছেন, সমস্ত প্রশ্নগুলোর উত্তরের কথা তারা বলে দিয়েছেন। এবং যারা পরীক্ষার্থী তাদের মধ্যে অসন্তোষ প্রকাশ দেখা গেছে, তারা বলছে আরও অনেকগুলো প্রশ্ন তারা ভুল করেছে, এই ভুলগুলো তাদেরকে ক্লিয়ারেন্স দিতে হবে, নইলে তারা পরবর্তীতে আবারও আন্দোলনে যাবে, কোর্ট পর্যন্ত যেতে পারে। তো সব কিছুকে ছাপিয়ে সেটা পরবর্তী বিষয়, সেটা যারা পরীক্ষার্থী, চাকরি প্রার্থী, তাদের টেট বোর্ড এবং মাননীয় মুখ্যমন্ত্রী, সরকার, এগুলো তাদের চিন্তাভাবনা পরবর্তীতে কি হবে। কিন্তু যে রেজাল্ট প্রকাশিত হয়েছে তাতে যারা কোয়ালিফাই করেছেন তাদের মধ্যে দেখা গেল যে টেট ওয়ানে পাশ করেছে চারশো আটান্ন জন, four five eight TET one, আর টেট টুতে পাশ করেছে পনেরোশো উননব্বই, ওয়ান ফাইভ এইট নাইন, অর্থাৎ total TET one TET two মিলিয়ে কোয়ালিফাই করেছেন, পাশ করেছেন দু হাজার সাতচল্লিশ জন প্রায়। এতটুকু তথ্য আমাদের কাছে আছে, দু হাজার সাতচল্লিশ জন কোয়ালিফাই করেছেন। তো বলা যায় একটা হিউজ অংশ পাশ করেছে, যদিও অনেক পরীক্ষার্থী বসেছে। কিন্তু যে আমরা পরীক্ষার্থীর যে পেপারটা আমরা আপনাদের সামনে তুলে ধরছি, যেটা দেখাচ্ছি, সেখানে দেখা গেল যে পেজগুলো আমাদের সামনে আমরা দেখাচ্ছি, সেখানে দেখা যাচ্ছে যে একেবারে first page, second page, third page, total যে যে পিডিএফটা আমরা নিয়েছি সেখানে দেখা যাচ্ছে যে টেট ওয়ান কিংবা টেট টু যেখানে হোক প্রত্যেক পেজে ষাটজন করে রয়েছে। তো সেখানে কোথাও তিনজন, কোথাও দুজন করে পাশ করছে, অর্থাৎ প্রত্যেক সাতজনের মধ্যে বা প্রত্যেক একশো জনের মধ্যে পাশের সংখ্যা একেবারে চারজন, পাঁচজন, তিনজন, দুজন, খুব কম পরিমাণে পাশ করেছে, যেহেতু হিউজ পরিমাণে পরীক্ষা বসেছিল। তো এই জায়গা থেকে বলা যায় কোশ্চেন নিয়ে যে ডাউট রয়েছে তাদের মধ্যে, সেটা কোর্ট থেকে ক্লিয়ারেন্স করা হয়েছে, অর্থাৎ বোর্ড থেকে ক্লিয়ারেন্স করা হয়েছে। এখন পরবর্তীটা দেখা যাবে কি হয়। যারা কঠোর পরিশ্রম করেছেন, যারা কোয়ালিফাই করেছেন, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আপনারা আগামী দিনে এই রাজ্যের শিক্ষক হিসাবে কাজ করবেন, রাজ্যের প্রতিটি ছাত্রছাত্রীকে আপনারা শিক্ষা দেবেন সঠিকভাবে, নিষ্ঠার সাথে কাজ করবেন, এটা আমাদের প্রত্যাশা রইল। যারা কোয়ালিফাই করতে পারেননি, নিশ্চয়ই আমরা একটা কথা জানি যে fail is the pillar of success. আগামী দিনে নিশ্চয়ই আপনারা আরও কঠোর পরিশ্রম করে এই জায়গা অর্জন করবেন, এই জায়গায় যাবেন। কোথাও যদি ভুল থাকে সেটা আপনারা বোর্ড আছে, সেটা সেখান থেকে ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে, ক্লিয়ার করে দেওয়া হয়েছে। তারপরেও সেটা ডাউট থাকলে সেটা একান্তই পরবর্তী বিষয়। এটা আমরা লেখালেখিতে যতটা দেখতে পাচ্ছি সেটা হয়তো অনেক দূর গড়াতে পারে, সেটা ছাত্রছাত্রীদের মুখে যতটা দেখা যাচ্ছে, লেখালেখিতে যতটা বোঝা যাচ্ছে, তো সেদিকে আমরা নাই বা গেলাম, সেটা তাদের ব্যাপার, তাদের বিষয়, বোর্ডের বিষয়। মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, শিক্ষামন্ত্রী তিনি নিজেই, এবং ত্রিপুরা সরকার রয়েছে, এবং রাজ্য প্রশাসন রয়েছে, টেট বোর্ড রয়েছে, ছাত্র যারা পরীক্ষার্থী আছে তারা রয়েছে, চাকরি প্রার্থীরা রয়েছেন, তাদের ব্যাপার, তারা নিজস্ব চিন্তাভাবনা করবেন কি হয়েছে কি হয়নি। কিন্তু আমরা যে যেটা তুলে ধরছিলাম, যেটা বলছিলাম যে দু একদিন ধরে যে আন্দোলন চলছে রাজ্য জুড়ে, যে কোশ্চেনগুলো নিয়ে সরকার ক্লিয়ারেন্স দিয়েছে, সরকার তাদের সঠিক তাদের চিন্তাভাবনা তারা জানিয়েছে বোর্ড থেকে, এবং যারা পরীক্ষার্থী তারাও বলেছেন, তারা তাদের কথাগুলো, তারা প্রশ্নগুলো ছুড়ে দিয়েছেন। বহু কিছু নিয়ে আলোচনা সমালোচনা চলছে, তার মধ্যে রেজাল্ট বের করে দেওয়া, দ্রুত রেজাল্ট বের করে দেওয়া, অর্থাৎ সেটা নিশ্চয়ই আমাদের রাজ্যের জন্য অভূতপূর্ব ঘটনা, কারণ এর আগে আমরা এরকম ঘটনা কখনো দেখিনি। তো আগামী কিছুদিনের মধ্যে আপনাদের হয়ে যাবে যে নিশ্চয়ই করে জুলাই মাসের মধ্যে আপনাদের ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাবে। আমরা আশা করছি যে পুজোর আগেই হয়ে যাবে, যে আপনাদের আপনাদের অফার আপনারা পেয়ে যাবেন হয়তো পুজোর আগেই। এরকম যেহেতু রেজাল্ট দ্রুত বেরিয়ে গেছে, তাই শিক্ষক সংকট দূর করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যে চিন্তাভাবনা নিয়েছেন, তিনি যেহেতু শিক্ষামন্ত্রী আমাদের রাজ্যের, তো তার যে দায়িত্বশীলতা, তার যে চিন্তাভাবনা, তার যে নিষ্ঠার সাথে কাজ করা, ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে শিক্ষক নিয়োগের যে চিন্তা, সেটা দেড় মাসের মধ্যে কমপ্লিট দেওয়া মানে হচ্ছে আগামী পুজোর আগে আপনাদের চাকরি হয়ে যাচ্ছে। তো যারা চাকরি পেয়েছেন বা যারা কোয়ালিফাই করেছেন, তাদের নাম মেরিট লিস্টে এসেছে, আপনাদের সবাইকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই News Tripura one চ্যানেলের পক্ষ থেকে। তো যারা কোয়ালিফাই করতে পারেননি, অনেকে আছে আমরা দেখেছি যারা এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার বা চার নাম্বারের জন্য যারা কোয়ালিফাই করতে পারেননি, তারা একটা ডিপ্রেশনের মধ্যে, একটা চরম হতাশার মধ্যে রয়েছেন। তো আপনারাও নিশ্চয়ই পরবর্তীতে যে আবারও নেওয়া হবে সেজন্য আপনারা অপেক্ষা করুন। আপনারা আরও কঠোর পরিশ্রম করে যারা দু হাজার একুশের বা দু হাজার বাইশের যারা টেট নিয়েছিল, যেটা সুপ্রিম কোর্টের রায়ের কারণে, বা যারা এখানে নাম নেই, বা যারা টেট ওয়ান, টেট অর্থাৎ টেট টুতে যাদের পরীক্ষা দেওয়ার কথা, যারা টেট ওয়ানে পরীক্ষা দিয়েছেন, যেহেতু বিএড করে টেট ওয়ান দিয়েছিলেন, তারা পাননি চাকরিটা, তো সেখানে তারা আরও কঠোর পরিশ্রম করে এবার মেরিট লিস্টে নাম এসেছে। অর্থাৎ আমি এরকম কয়েকজনের নামও জানি, দেখেছি, আমরা তাদের সাথে কথাও বলেছি। তো সত্যিকারের অর্থে যে রেজাল্ট প্রকাশিত হয়েছে সেটা নিয়ে সে যাই হোক, কিন্তু বোর্ড অবশ্যই ধন্যবাদ প্রাপ্য, মাননীয় শিক্ষামন্ত্রী তিনি মুখ্যমন্ত্রী তিনিও ধন্যবাদ প্রাপ্য, এবং যারা কঠোর পরিশ্রম করেছেন আপনারা তো অবশ্যই ধন্যবাদ প্রাপ্য। আপনাদের সবাইকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই। তবে এইটুকু বলবো, যারা ডকুমেন্টস নিয়ে প্রবলেম আছে, যারা এখন পর্যন্ত চিন্তাভাবনা করছেন, অনেকের ডকুমেন্টস যারা জমা দিয়েছেন, যারা ভেরিফিকেশনের সময় ভেরিফিকেশনের জন্য চিন্তাভাবনা করছেন যে এখন আমরা ডকুমেন্টস ঠিকঠাক করবো কিনা, আমরা শুধু এটুকু বলতে পারি ভেরিফিকেশনও দ্রুত হয়ে যাবে। এখন কোনো ডকুমেন্টস নিয়ে নতুন কিছু করা, নতুনভাবে ঠিকঠাক করা, এগুলোতে যাবেন না, কারণ ভেরিফিকেশন যখন হবে তখন আপনাকে সমস্ত ডকুমেন্টসগুলো দেখাতে হবে, সমস্ত ডকুমেন্টসগুলো ঠিকঠাক থাকতে হবে। তো এখন যে কোনো ডকুমেন্টস ঠিক করার ক্ষেত্রে গেলে এটা আবার আপনাকে পরবর্তীতে কখন আসবে কখন দেবে সেরকম সমস্যা হয়ে যাবে। তো এখন আপনি নিশ্চিন্তে থাকুন, ডকুমেন্টস যেটা দিয়ে আপনি ফর্ম ফিল আপ করেছিলেন ওটা আপনার কাছে, এটা আপনি ভেরিফিকেশনের সময় দেখাবেন। পরবর্তীতে যখন ভেরিফিকেশন হয়ে যাবে পরবর্তীতে আপনি আবার এটা ঠিকঠাক করতে পারেন, সেটা নিয়ে কোনো প্রবলেম হবে না। কিন্তু আপাতত কোনো ডকুমেন্টস ঠিকঠাক করা বা কোনো ডকুমেন্টস নতুন করে এগুলো করতে যাওয়া, সেগুলোর দিকে যাবেন না। যদি আপনার কাছে কোনো ডকুমেন্টস না থাকে সেটা আপনি নতুন করে করে নিতে পারেন, সেটাতে সমস্যা নেই। কিন্তু পুরোনো যে ডকুমেন্টস আছে এটাকে আবার নতুন করে করে নেওয়া, সেটাতে যাবেন না, কারণ সেটা যদি আটকে থাকে হঠাৎ করে আবার ভেরিফিকেশনের জন্য আপনাকে কল দিয়ে দেবে। কারণ যারা হাইয়েস্ট কোয়ালিফাই করেছে তাদেরকে ডাকা হবে, পরের দিন অন্যদের আবার ডাকা হবে, এর নিচে যারা পেয়েছে তাদেরকে ডাকা হবে। যেহেতু two thousand plus total TET one TET টুতে কোয়ালিফাই করেছেন, তো নিশ্চিতভাবেই বলা যায় আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সময় এসেছে, গুরুত্বপূর্ণ জায়গা আপনারা যেখানে আপনি আজ যারা বিভিন্ন স্থানে যে নিজেদের শিক্ষাগত যোগ্যতায় বড় বড় আইপিএস থেকেই সমস্ত জায়গায়, অর্থাৎ এক কথায় বলা যায় প্রফেসর থেকে শুরু করে বড় বড় অফিসার, সমস্ত কিছুই আপনাদের এই শিক্ষকের হাত দিয়েই তৈরি হয়। আজ যিনি বড় বড় জায়গায় বসে আছেন তাদেরকে আপনারাই তৈরি করেছেন, আপনারাই তৈরি করবেন। তো এই জায়গাতে আপনাদের দায়িত্বটা অনেক বেশি, আপনাদের কর্তব্য অনেক বেশি, আপনাদের মানবিক দায়িত্ব, আপনাদের শিক্ষা, আপনাদের সমস্ত কিছু দিয়ে আমাদের রাজ্যের ছেলে মেয়েদের মানুষ করার ক্ষেত্রে আপনাদের ভূমিকা থাকবে অনন্য। তো আমরা এটাই বলতে পারি যে দশ হাজার তিনশো তেইশেরও কয়েকজন পেয়েছেন যারা চাকরি যাওয়ার পর তারা বিএড করেছেন কিংবা ডিএলএড করেছেন, দিয়ে পরীক্ষা দিয়েছেন, তাদের মধ্যেও কয়েকজন পেয়েছেন। তো এটা অত্যন্ত খুশির খবর যে তারাও অনেক পরিশ্রম করে এই জায়গায় সুযোগ পেয়ে গেছেন। তো আবারও তারা এক শিক্ষা, এক জায়গা হারিয়ে অন্য জায়গায় আবার খুঁজে খুঁজে পেয়েছেন সে শিক্ষকতার চাকরি, তাদেরকেও আমরা অভিনন্দন জানাই। তো আবারও নিশ্চয়ই করে মাননীয় মুখ্যমন্ত্রী তাদের যে চিন্তাভাবনা, মাননীয় মুখ্যমন্ত্রীর যে সঠিক পরিকল্পনা, সেটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য যে দেখুন, দু হাজার পঁচিশ সালে সমস্ত চাকরিগুলো দ্রুতই নেওয়া হচ্ছে, দ্রুতই নিয়োগ করা হবে। তো আগামীতে যেগুলো ওয়েটিং লিস্টে আছে সেগুলোও নিশ্চয়ই, এখনও যারা মেরিট লিস্ট বের হয়নি, যেগুলো মেরিট লিস্ট বের হওয়ার পথে রয়েছে সেগুলোও হয়ে যাবে। তো আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। তো পরবর্তীতে যা হবে আমরা আপনাদের সামনে তুলে ধরবো, ভেরিফিকেশান থেকে শুরু করে সমস্ত কিছু তুলে ধরবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন এবং শেয়ার করুন। আপনারা ফলাফল পেয়ে কতটা খুশি হয়েছেন আর যারা পাননি আপনাদেরও কী পরিস্থিতি আপনারা জানাতে পারেন কমেন্টস বক্সে।